মেঘ আজ ভোরে ঘুম ভাঙতেই ছুটে ছাদে উঠে গেল। আকাশটা ফ্যাকাশে নীল, ঠান্ডা বাতাস তার চুল উড়িয়ে দিচ্ছে, আর তার মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি। মেঘের চোখে ঝিলমিল করে সবকিছু। পাখির ডাক, আলো, বাতাস, সকাল, যেন পুরো পৃথিবীটা তার নিজের খেলার মাঠ। মেঘবালিকা, এই নামটা তাকে একেবারে মানায়। কারণ সে সত্যিই আকাশের মেঘের মতোই চঞ্চল, অনিশ্চিত, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়। মেঘের বয়স 15, কিশোরী বয়সের প্রথম পথ চলা, প্রথম কাঁপুনি, প্রথম অনুভূতি, যার সবকিছুই এত নতুন, এত রঙিন, এত টানটান উত্তেজনায় ভরা। তার পরিবার ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। মা একটু রাগী, কিন্তু যত্নশীলা। বাবা চুপচাপ, কিন্তু নির্ভরযোগ্য। আর এই বাড়ির আরেকজন বিশেষ মানুষ, ফারাজ খান। ফারাজ মেঘের কাজিন ব্রাদার, কিন্তু সম্পর্কটা অনেক গভীর, অনেক জটিল, অনেক বেশি আবেগময়। বয়স 6 বছরের পার্থক্য। ফারাজের বয়স 21, পরিপক্ক, শান্ত, স্থির, আর চোখে মুখে এমন এক রহস্যময় দৃঢ়তা যা কেউ দেখলে থমকে যায়। ফারাজ মেঘকে ছোটবেলা থেকে দেখছে, দেখেছে তার দৌড়ঝাঁপ, তার হাসি, তার কান্না, তার চঞ্চলতা। আর অজান্তেই মেঘ তার হৃদয়ের গভীরতম জায়গায় এমনভাবে জায়গা করে নিয়েছে যা ফারাজ চাইলে ভুলতেও পারে না। ফারাজের ভালোবাসা সাধারণ ভালোবাসা না, এটা এমন ভালোবাসা যেখানে ভয় আছে, অধিকার আছে, প্রায় পাগলামি আছে। এখন ছাদে দাঁড়িয়ে থাকা মেঘের পেছনে দরজার শব্দ হলো। ফারাজ এসে দাঁড়ালো, তার চোখে সেই তীক্ষ্ণ দৃষ্টি। মেঘ হাসল, কী রে, এত সকালে? ফারাজ সোজা বলল, তুই পড়ে যাবি। মেঘ হেসে বলল, আমি? আমি তো মেঘ, বাতাসে ভেসে যাব। ফারাজ বিরক্তভাবে বলল, তুই মেঘ হলেও ধাক্কা খেয়ে নিচে গেলে আমার কী হবে? মেঘ একটু থেমে গেল। এই বাক্যটায় তাকে কেমন যেন ছুঁয়ে গেল।
সে ঠাট্টা করে বলল, তুই কি ভয় পাচ্ছিস? ফারাজ খুব ধীরে বলল, তুই ভয় পাবি না, কিন্তু আমি পাই। মেঘ থমকে গেল। এই প্রথম সে বুঝল, ফারাজ তার জন্য ভয় পায়। কিন্তু ফারাজ বিষয়টা বদলে দিল। নেমে যেতে যেতে বলল, আয়। মেঘ দৌড়াতে দৌড়াতে তাকে টেনে নিচে নিয়ে গেল। স্কুলে যাওয়ার সময় গাড়িতে বসে মেঘ আকাশ দেখছিল, আর ফারাজ তাকিয়ে ছিল মেঘের দিকে। মেঘ হঠাৎ জিজ্ঞেস করল, শোন, যদি কেউ আমাকে প্রপোজ করে তাহলে? ফারাজের হাতের স্টিয়ারিং শক্ত হয়ে গেল। সে বলল, কেউ সাহস করবে না। মেঘ হাসল, মানে, আমি কি এত খারাপ? ফারাজ চোখ না সরিয়েই বলল, তুই খুব ভালো, আর খুব ছোট, আর খুব আমার। মেঘ অবাক হয়ে তাকিয়ে রইল। কি? ফারাজ ঘুরে তাকাল না। কিছু না। মেঘের বুকটা কেঁপে উঠল। তার কিশোরী মন প্রথমবার কিছু বুঝতে পারল, এমন কিছু যা সে ব্যাখ্যা করতে পারছিল না। স্কুলে গিয়ে রাফিদ, ক্লাসের সুদর্শন, ভদ্র, স্মার্ট ছেলেটি, মেঘের সাথে হেসে কথা বলল। মেঘের মন নরম হয়ে গেল। এই ছেলেটার তাকে ভালো লাগে। হালকা, মিষ্টি ধরনের ভালো লাগা। কিন্তু দূরে গাড়িতে দাঁড়িয়ে থাকা ফারাজের চোখে সেই দৃশ্য দেখে আগুন জ্বলে উঠল। তার ভেতরে ঈর্ষার ঝড় বয়ে গেল। সে কিছু বলল না, কিন্তু মুখটাও কেমন শক্ত হয়ে গেল। সেদিন মেঘ বাড়ি ফিরে খুব খুশি ছিল। ফারাজ চুপচাপ। মেঘ বলল, আজ রাফিদের সাথে। ফারাজ কঠিন গলায় বলল, খাওয়া শেষ কর। মেঘ রেগে বলল, তুই কে আমার সাথে এমন কথা বলার? ফারাজ ধীরে বলল, আমি কেউ না, কিন্তু তোকে হারালে আমি সত্যিই কেউ থাকব না। মেঘের হাত থেমে গেল। ফারাজ উঠে চলে গেল। রাতভর মেঘ ঘুমাতে পারল না। তার মাথায় শুধু একটা কথাই বাজছিল, তোকে হারালে আমি কেউই থাকব না। পরের দিন মেঘ স্কুলে গেল না। মা বকতে লাগল, কিন্তু ফারাজ শান্তভাবে বলল, ওর মাথা ব্যথা করছে, যেতে দিও না। মেঘ অবাক হল। সে বুঝল ফারাজ তাকে রক্ষা করছে। কিন্তু কেন? ভয়? ভালোবাসা? অবসেশন? ফারাজ মেঘকে ছাদে নিয়ে গেল।
হাওয়া বইছিল। ফারাজ বলল, তুই স্কুলে গেলি না আমার জন্য? মেঘ চমকে বলল, না তো। ফারাজ কাছে এসে বলল, তুই রাফিদদের দেখবি ভয়ে আমাকে এড়িয়ে যাচ্ছিস? মেঘ নিঃশ্বাস নিতে ভুলে গেল। ফারাজ বলল, তুই কি জানিস আমাকে কী হয় যখন তোকে অন্য কারোর সাথে হাসতে দেখি? মেঘ মাথা নাড়ল। ফারাজ ধীরে বলল, আমার মাথা গরম হয়ে যায়, আমি পাগল হয়ে যাই। মেঘ তার দিকে তাকিয়ে রইল, যেন এই ছেলেটির চোখের গভীরে একটা আগুন জ্বলছে যা শুধু তার জন্য। একদিন স্কুল থেকে বের হওয়ার সময় রাফিদ সাহস করে মেঘকে বলল, মেঘ, আমি তোকে পছন্দ করি। মেঘ কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই গাড়ির হর্ন বাজল। ফারাজ দাঁড়িয়ে আছে আগুন মুখে। সে এসে বলল, মেঘ, গাড়িতে ওঠ। রাফিদ ভয় পেয়ে গেল। মেঘ গলা কাঁপিয়ে বলল, ফারাজ, তুই এভাবে কেন? ফারাজ শুধু বলল, চল। গাড়িতে উঠে দরজা বন্ধ হতেই ফারাজ বলল, তুই কি আমার কথা ভুলে গেছিস? মেঘ বলল, আমি তো কিছু ভুল করিনি। ফারাজ বলল, তুই যদি অন্য কারো দিকে তাকাস, আমি সহ্য করতে পারি না। তুই যদি অন্য কারোর সাথে হাসস, আমি ভেঙে যাই। তুই যদি কারো হাত ধরিস, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না, মেঘ। বন্ধুরা, গল্পের মাঝেই বলছি, আমার গল্প আপনাদের কাছে শুনতে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমার গল্প আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পে ফিরছি। মেঘ কান্না চেপে বলল, ফারাজ। ফারাজ তার দিকে তাকিয়ে বলল, তুই আমার, বুঝলি? তুই যদি না ও মানিস, তবুও তুই শুধুই আমার। কারণ আমি তোকে এমনভাবে ভালোবাসি যেটা তুই বুঝতে পারবি না। সেদিন রাতে বৃষ্টি পড়ছিল। মেঘ ছাদে দাঁড়িয়েছিল, বৃষ্টিতে ভিজছিল। ফারাজ এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। মেঘ চমকে উঠল, কিন্তু ছুটে যায়নি। ফারাজ তার কানে বলল, তুই জানিস মেঘ, যেদিন তুই আমাকে ছেড়ে যাবি সেদিন আমি বাঁচা ছেড়ে দেব।
মেঘের চোখ ভিজে গেল। সে আস্তে বলল, আমি তোর হাত ছাড়ব না, যদি তুই আমাকে ভাঙতে না দিস। ফারাজ তার মাথা কাঁধে রেখে বলল, তুই মেঘ, আর আমি তোর আকাশ। তুই যতই উড়বি, তোর ছায়া শুধু আমার ওপরেই পড়বে। ধীরে ধীরে সময় বদলে গেল। মেঘ বড় হলো, তবুও তার চঞ্চলতা একই রইল। ফারাজ পরিণত হলো আরও গভীর, আরও নিয়ন্ত্রণহীন ভালোবাসায়। মাঝে মাঝে তারা ঝগড়া করত, মাঝে মাঝে মেঘ রাগ করে কাঁদত, মাঝে মাঝে ফারাজ তাকে বুকে টেনে বলত, তুই ছাড়া আমি কিছুই না। মেঘ হেসে বলত, আর তোকে ছাড়া আমি বৃষ্টিহীন মেঘ। তাদের গল্পটা তীব্র, ভয় মেশানো, অধিকারী, রোমাঞ্চে ভরা। মেঘ বুঝে গেল, তাকে যে ভালোবাসে সে শুধু রাফিদ না, না কোনো স্কুলের ছেলে না, বরং ফারাজ খান, যে তাকে নিজের পুরো দুনিয়ার মতো ধরে রেখেছে। এভাবেই দুই হৃদয়ের মধ্যে জন্ম নিল এক ভালোবাসা, সেখানে মেঘ রোদ, বৃষ্টি, ঝড়, আর ফারাজ সেই আকাশ, যে মেঘকে ছাড়া বাঁচতে পারে না। গল্পের নাম মেঘ বালিকা, লেখিকা অভিরূপা, প্রথম পর্ব। বন্ধুরা, আমার গল্পটি আপনাদের শুনতে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাও জানাবেন।